সাবধানে যাবা। হ্যাঁ ও ছাতা নিয়ে নিতে পারতা তো, বাই চান্স যদি বৃষ্টি চলে আসে।
হুম, টোটোটা ছাতাটা সে আমি তো বাড়ি চলে যাবো, এই বেলা আসবে না, আর সে ছাতা ছাতা নিয়ে আসবোই তো, ব্যাগে জায়গা নেই।
না মেঘ করেছে ওই দেখো দূরে, আবার হচ্ছে রোদও হয়েছে কি, বর্ষাকালের মেঘ তো, এই রোদ এই বৃষ্টি।
এখনো পর্যন্ত নাবিনি সকাল থেকে।
হুম গাছগুলো দেখো মা ভালোই ছেড়েছে মনে হচ্ছে না ইয়েটা দেওয়ার পরে।
হুম,
এখানে মাচা, হ্যাঁ ওটা লতিয়ে যাচ্ছে, এখানে মাচা করে দিতে পারলে বেশ ভালো হতো।
ওই যে ওইটা ওইটা লতিয়ে ওদিকে
আর এইদিকের মিষ্টি কুমড়ো গাছটা ওই দিকে লতিয়ে গেছে জানো, ওই সাইডে।
মাচা মা মাচা করে দিয়ে না তোর একটা সুতো দিয়ে এরপর টানা দিয়ে দিলে ওপরে উঠে যাবে।
হ্যাঁ
তাই তো আসলাম।
হ্যাঁ সাবধানে যেও। ঘড়িতে এখন বাজে দশটা দশ। বাবা আর ছেলে মিলে দুজন মিলে ঘুমোচ্ছে, আমার ঘুম নেই চোখে। কালকে রাত্রিবেলায় দুজনারই ঘুম হয়নি, তো সকালবেলার ঘুমটা হচ্ছে আমার বর পুষিয়ে নিচ্ছে, আর আমার সোনা পাপা তো ওই আধ ঘন্টা মতন ঘুমোলো, আবার উঠলো, খেললো, ওর সাথে আমিও একটুখানি খেললাম, তারপর এই এখন ঘুমোচ্ছে। তো এমনি সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের কাছে দিয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তো এখন আবার ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, এখন ঘুমোচ্ছে, ওকে আবার তেল মাখাতে হবে। তো ওর ঘুম এই সকালবেলার দিকটা একটু একটু করে ঘুম হয় আর কি, টানা ঘুমটা হয় মাথায় জল পড়ার পর। তো তেলটা মাখিয়ে স্নান করিয়ে দিলে তারপর অনেকটা লং টাইম পর্যন্ত ঘুমোবে। তো ওই জন্য ঘুমোচ্ছে যতক্ষণে আর উঠালাম না, ঘুমোচ্ছে ঘুমোক, একটু পরেই উঠে পড়বে, তারপর তেল মাখিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর হ্যাঁ, বোরিং ব্লগ, আমার ব্লগটা বোরিংই লাগবে, কারণ এখন আমার লাইফস্টাইলের মধ্যে আমার সোনা পাপাকে নিয়েই আমার সারাদিন কাটে। হ্যাঁ, সংসারের কাজকর্ম আমি সেইভাবে এখন করছি না, কারণ মা রয়েছে বলে। আর সত্যি বলতে একটা প্রেগনেন্সি জার্নিতে বলো বা ডেলিভারির পরে একটা মেয়ের কাছে তার মাই কিন্তু থাকে, আর মায়ের যত্নটাই কিন্তু অনেকটাই, কারণ মা যেভাবে করবে অন্য কেউ সেইভাবে যত্ন নেবে না। প্রতিটা মেয়েদেরই মাকে প্রয়োজন হয় এই সময়টায়। তো যাই হোক, এই জন্যে আমি তোমাদের সাথে সেইভাবে হয়তো ব্লগ শেয়ার করতে পারি না, অনেকের কাছে এই ব্লগগুলো বোরিং লাগে, কিন্তু যারা আমাকে ভালোবাসো, যারা সুন্দর সুন্দর কমেন্ট করো, যাদের এই বোরিং ব্লগটাই ভালো লাগে, তাদের জন্য অনেক welcome জানাচ্ছি। কারণ দেখো আজকে মানে ওই যে বলেছি, এর আগেও বলেছি, পারিবারিক কেচ্ছা, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, এই সমস্ত কিছু দিয়ে ব্লগ আমার চ্যানেলে তোমরা পাবে না। এইগুলো হচ্ছে টক ঝাল মিষ্টি ব্লগ, এইগুলো আমার চ্যানেলে সত্যি কখন আসবে না, ঠাকুর আশীর্বাদে যেন প্রে করি এরকম দিন যেন আমায় না দেখতে হয়। আমার এই সিম্পল, আমার এই বোরিং ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। যাদের ভালো লাগার অবশ্যই ভালো লাগবে, আর যাদের না ভালো লাগলে কিছু করার নেই গো। আর কি বলতো, আমি এখন কোথাও যেতে পারছি না। আমার এইটুকু মানে বাড়ির মধ্যে আমার সীমাবদ্ধ লাইফস্টাইল, আমার ছেলেকে নিয়ে কিভাবে কাটছে। হ্যাঁ, যখন প্রেগনেন্ট ছিলাম তখন প্রেগনেন্সি জার্নির ব্লগ শেয়ার করেছি, এখন আমার সোনা পাপা এসছে, এখন সোনা পাপাকে নিয়ে আমি ব্লগ শেয়ার করি। এটা তো স্বাভাবিক, একটা ক্রিয়েটার বা একটা ব্লগারের লাইফস্টাইলে যেটা ঘটবে সেটাই শেয়ার করবে। হ্যাঁ, তবে অবশ্যই সেটা ভালো মুহূর্ত, কখনো চাইবো না কোনো খারাপ মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরি বা সেটা দেখে অনেকে হাসি তামাশা এগুলো করুক, কখনোই চাইবো না বা কষ্ট পাক। কারণ অনেক ভালোবাসার মানুষও কিন্তু আমার এই ব্লগটা দেখে বা অপেক্ষা করে থাকে। আমি যদি দুদিন ব্লগ না দিই খুব মিস করে। ইভেন আমার সোনা পাপাকে যদি এখন একটু না দেখায় তাহলেও মিস করে। তো বলবো যে হাতের পাঁচটা আঙুল সমান নয়, তাই সবাইকে বা সবার মন জুগিয়ে চলাটাও আমার পক্ষে সম্ভব নয়। সে আমি কেন, প্রত্যেকটা মানুষের কাছেই, প্রত্যেকটা মানুষই সবার মন জুগিয়ে চলতে পারে না। কারুর ভালো লাগবে, কারুর খারাপ লাগবে, এটা স্বাভাবিক না? তো যাই হোক, চলো এবার ঘরে যাই। দেখো মা বেরোলো, এত রোদ ছিল, এখন হঠাৎ করে আবার মেঘ করে আসলো। যদি বৃষ্টি চলে আসে, যদি টোটো পেয়ে যায় তো কোনো ব্যাপার না, কিন্তু বৃষ্টি চলে আসলে ব্যাস ভিজে যাবে গো। চলো।
ঘড়িতে এখন পৌনে এগারোটা বাজে, আর আমাদের সোনা পাপাকে দেখতে পাচ্ছ এখন কত সুন্দর নতুন জামা পরেছে, স্নান করে এখন একটু খেলু খেলু হচ্ছে।
কিন্তু একটু আগে হচ্ছে বাড়িতে বক্স বাজছিল।
বক্স বাজছিল, কান্নার বক্স।
হ্যাঁ
আমার ছেলে একটুতে তেল মাখবে না, একটুতেও তেল মাখবে না। আর যদি ওকে সর্ষের তেল মাখা হয় না,
না, আবার অনেকে কমেন্ট করেছিল সর্ষের তেল মাখাও হয়তো জ্বালা করে না গো, সর্ষের তেল মাখায় না, ওকে হচ্ছে হিমালয়ের হিমালয়ের বডি অয়েল যেটা রয়েছে সেটাই মাখানো হয়।
আমাদের হচ্ছে হিমালয়ের তেল মাখানো হয়।
হ্যাঁ, তো আজ আমার নতুন নতুন জামা পরেছি জানো তো, নতুন নতুন জামা।
হ্যাঁ
আচ্ছা, আমার একটা প্রশ্ন তোমাদের কাছে রাখলাম, বাচ্চার সাথে বাচ্চা সুলভ করেই তো কথা বলে তাই না বলো?
হ্যাঁ,
একটা বড় মানুষের সাথে বা একটা পাঁচ সাত বছর বা দশ বছরের বাচ্চার সাথে যেভাবে কথা বলবো, একটা নিউবর্ন বেবির সাথে নিশ্চয়ই ওইভাবে বলবো না, কি করছো কি করছো এরম বলবো না।
এটাই তো স্বাভাবিক।
আমরা কি করবো, কি করছো সোনা, কি হয়েছে, পাপা বকেছে, এরম ভাবে আমরা আদো আদো কথা বলবো। এটা তো স্বাভাবিক তাই না? এটা মনে হয় সবাই করে। তো আমারটা কেন জানি না সবার চোখে অ্যাবনর্মাল লাগছে। তো আমার কিছু করার নেই, আমার সোনা বাবার সাথে তো আমি এইভাবেই কথা বলবো।
আর
কি ব্যাপার কি, মাথায় যখন জল দিলাম, যখন তেল মাখছিলে, স্নান করছিলে, তখন তো ঘুম একদম ঢুলে পড়ছিলে, এখন ঘুম নেই কেন? দেখো দোলনায় দিয়েছি, এখন ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে, আবার দোল ছেড়ে দিলেই প্যা করছে। পাপা ঘুমু করো সোনা,
তাড়াতাড়ি ঘুমাও, আমাদের তো খেতে হবে, তো খিদে পেয়েছে।
ঘুমু করো, তোমায় স্নান করিয়ে দিয়েছি, ঘুম পাড়াচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো, আমি খিদে পেয়েছে তো, মাম্মাম খাবে তো। চোখে ঘুম রয়েছে কিন্তু দেখো কেমন করে তাকিয়ে রয়েছে ড্যাব ড্যাব করে।
এগারোটা বাজলেই আমার সোনা পাপা আর থাকতে পারে না, এত ঘুম চলে আসে, মানে মাথায় জল পড়লেই। এরকম বললাম বলে আবার এক চোখ তাকিয়ে এরকম দেখলো, এত মানে পাজি, একটু যদি কথা বলি তাকিয়ে এরকম দেখবে, এত দুষ্টু। তো এদিকে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এক ঝলক দেখিয়ে দিলাম, এই যে ও এখন দোলনায় ঘুমোবে। আর আমি এদিকে ঘুম পাড়াচ্ছিলাম বলে এদিকে আমার বর আবার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ বিছানার কি পরিস্থিতি, এরকম হয় রাত্রিবেলা কিছু জিনিস নিয়ে বসি, সেইগুলোকে হচ্ছে মাথার গোড়ায় রাখতে হয়। তারপর সকালবেলায় ওকে নিয়ে সামলানো। মা তো ওইদিকে রান্নাবান্না করে বাড়িতে গেছে, দরকার রয়েছে বাড়িতে আজকে একটু, তো তার জন্যে গেছে। আর রান্নাবান্না তো ওইদিকে কমপ্লিট, আমাকে তো রান্নাবান্নার দিকটা সামলাতে হয় না, কিন্তু ওই সারাদিন আমাকে ছেলে নিয়েই রাখতে হয়। আর ও যেহেতু দেখলো যে আমি এদিকে কাজ করছি, ওই জন্য ও আবার এইগুলো গুছিয়ে দিচ্ছে। কি বলতো, মানে ও বাড়িতে রয়েছে বলে এই কাজটা করে দিতে পারলো, ও বাড়িতে না থাকলে তখন তো আমাকেই করতে হবে, ওকে সামলে সংসার সামলে সমস্তটাই একা হাতে করতে হবে। তো বাড়িতে যদি এরকম একটা মানুষ সব সময়ের জন্য থাকে, তাহলে একটা কেন, দুটো কেন, দশটা বাচ্চাও মানুষ করা যায়। কি ঠিক বললাম তো?
একদম।
তো যাই হোক, ও ঘুমোচ্ছে, ও এদিকে বিছানাটা গুছিয়ে নিই, আর আমি ভাত বাড়ি, রান্না করে দিয়ে গেছে মা, এখন শুধু ভাত বাড়বো, আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করবো, বুঝলে? চলো পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। আর বিছানাটাকে গুছিয়ে নিই, কালকে কিছু জিনিস কিনেছি সোনা পাপার জন্য, সেইগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে খেয়ে নিই, পেট পুজো করি আগে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এখন আসলাম হচ্ছে খেতে। আর আজকে সকালের খাবারে রয়েছে গরম ভাত, কাঁঠালের বীজ ভাজা। এটা মাকে বললাম যে একটুখানি ভেজে দিও, আমার খুব খেতে ইচ্ছে করছে। আর ওই ডিম সেদ্ধ, তারপর ডাল সেদ্ধ, পটল ভাজা রয়েছে। আর দুপুরের জন্য ডাল আর গাটি কচু আলুর তরকারি হয়েছে।
তিনটে নদীর একটা গল্প, একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারায়।
খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিলাম। মা তো বলেছিল সমস্তটাই রেখে দিতে, তো তবুও এইভাবে কি ফেলে রাখা যায়, তাই না বলো? তো ওই জন্যে আমি বাসনগুলো মেজে নিলাম, তার সাথে গ্যাসের জায়গাটাও একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই বোর্ডটা না এই জানলার এখানটা দেওয়া থাকে, তো এটা বারবার পড়ে যাচ্ছে, ওই জন্য নিচেই নামিয়ে রেখেছি, হাওয়া দিচ্ছিল বলে। আর দেখো কত রোদ উঠেছে। আর এদিকে কোটোকাটির জায়গাটাও একটু ক্লিন করলাম, কিছু বাজার করতে হবে, দেখি সন্ধ্যাবেলায় ও যদি যায় তাহলে বাজারটা করে নিয়ে আসবে।
স্নানটা সেরে আসলাম, আর এদিকে কাঁথা কাপড়গুলো যেগুলো শুকনো সেগুলোকে একটু ভাঁজ করে নিচ্ছি। আর জানো আজকে সোনা পাপা অনেকবার উঠে পড়েছিল, প্রায় তিন থেকে চারবার। অনেকবারই ওকে ঘুম পাড়াচ্ছি, আর যেই দোলটা বন্ধ হয়ে যাচ্ছে ব্যাস অমনি উঠে পড়ছে, তারপরে আবার দোল দিচ্ছি, আবার যেন ঘুমোচ্ছে। এই হচ্ছিলো আজকে, মানে এই এটার প্রায় চলছিল কটা পর্যন্ত জানো, সেই এগারোটায় ঘুম পাড়িয়েছি, প্রায় দুটো থেকে আড়াইটা পর্যন্ত এরকমই চলছিল। আজকে আমার স্নান করতেও একটু লেট হয়ে গেছে, তো যাই হোক স্নান সেরে কাঁথা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ দোলনা কিন্তু ওদিকে দোল দেওয়া চলছেই, মানে নড়ছে, দেখতেই পাচ্ছ। কিছু করার নেই, কারণ ওর দোল বন্ধ হলেই কেন জানি না ও যেন নড়ে নড়ে যাচ্ছিল, তো ওই জন্যেই দোল দেওয়া হচ্ছে আর এদিকে কাজ করছে। আর আমার বর গেল তো জল আনতে, সমস্ত বোতলগুলো খালি করলো, করে সমস্ত বোতলগুলো পরিষ্কার করলো, ও পরিষ্কার করে গেল এখন জল আনতে। তো জানো এতগুলো বোতল পরিষ্কার করাও অনেকটা সময়ের কাজ, আর এই সমস্ত জিনিস তাড়াহুড়োই হয় না, অনেকটা সময় লাগে। পরিষ্কার বাড়ি থেকে করে নিয়ে গেলে না, তাহলে যেখান থেকে জলটা নিয়ে আসা হয় আর কি, সেখানে গিয়ে আর সমস্যা হয় না। তো নাহলে সেখানে গিয়ে যদি পরিষ্কার করা হয় তাহলে আবার দেরি হয়ে যায়, আর প্রচণ্ড রোদ পড়ে তো সেখানটাতে। তোমরা অনেকেই বলেছো মানে জলের ব্যবস্থা বাড়িতে করতে, তো সত্যি বলতে আমি আমার বরকে অনেকবারই বলেছি, ও বললো যে দেখো এখন তো আমি পারছি যতক্ষণ আমি নিয়ে আসি, আর এখন এরা এইভাবে এখান থেকে জল প্রত্যেকেই নিয়ে আসে, তো যদি কলের ব্যবস্থাটা আমাদের বাড়িতে হয়ে যায়, মানে লাইন যদি চালু হয়ে যায়, মানে কল তো বসানোই হয়েছে, শুনছি নাকি চালু হবে, তো চালু হয়ে গেলে তাহলে এই সমস্যাটা হবে না আর কি। তো এখন কিছুদিন এইভাবেই আনতে হবে, কিছু করার নেই, বাড়িতে কলটা না চালু হওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছ কাঁথা কাপড়গুলো ভাঁজ করে দিচ্ছি, আর সোনা বাবার ন্যাপিগুলোকেও ভাঁজ করে রাখছি। আর পাশে অনেক কিছু নতুন নতুন কিছু দেখতে পাচ্ছ, হ্যাঁ এইগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। অ্যাকচুয়ালি গতকালকে না বিকেলের দিকে বাজারে গেছিলাম, বিকেল বলতে ওই সন্ধ্যে সন্ধ্যের দিকে, সোনা বাবাকে ঘুম পাড়িয়ে রেখেই গেছিলাম। তো কিছু জিনিস সোনা পাপারই আনার দরকার ছিল, আরও কিছু নিতে হবে, একটু জুয়েলারি দোকানেও যেতে হবে, কিন্তু সময় করে উঠতে পারছি না, মানে ওকে রেখে যেতে পারছি না, এটাই হচ্ছে কথা। ওকে যে রেখে যাব যদি উঠে পড়ে, তাও তো কালকে অনেক রিস্ক নিয়ে গেছি, কিন্তু উঠে পড়েছিল, তারপরে মা সামলেছিল আর কি। আর এদিকে আমি তোমাদের দুটো জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে অনলাইন থেকে এসছে, যেই আন্টিটা আমার সোনা পাপাকে অনেক কিছু গিফট করে, তো অ্যাকচুয়ালি একটু এগুলোকে গিফট বলবো না, ওই আন্টির হচ্ছে আশীর্বাদ আমার সোনা পাপার জন্য। তো এটা হচ্ছে হাত মোজা, পা মোজা, টুপি রয়েছে, দুটো সেট পাঠিয়েছে, খুব সুন্দর হয়েছে, কাপড় কোয়ালিটিটাও ভীষণ সুন্দর। আর অবশ্যই আমি এটা পরাবো। অ্যাকচুয়ালি আন্টি তো আমার ব্লগ দেখে, আর সেই ব্লগে আমি বলেছিলাম আমার সোনা পাপা হাত বের করে রাখে আর হাতটা ঠান্ডা হয়ে যায়, মানে এসি চললেও তো এরকম হাত বের করে রাখে, ঠান্ডা তো হয়, তাছাড়া নর্মালিও হাতটা বের করেই ঘুমায় বাচ্চারা, সব বাচ্চারাই এরমভাবেই ঘুমায় আর কি।
তো সোনা বাবা চিন্তা করেই আন্টি পাঠিয়েছে। তো আন্টি খুব সুন্দর হয়েছে জিনিসটা। আর এদিকে সোনা পাপার জন্য অনেক ড্রেস কিনেছি, বিশ্বাস করবে না কালকে বাজারে গিয়ে মনের মতন করে জিনিস নিয়েছি। তবে আরও অনেক কিছু নিতে ইচ্ছে করছিল, তবে আমার বর বললো যে দেখো এখন ওইগুলো নিলে ওর তো ছোটো হয়ে যাবে, এখন আপাতত যেইগুলো নিচ্ছ সেইগুলো নাও, তবে এইগুলোও যে এখন যে পরবে তাও না, মানে বাড়িতে তো আর ওইগুলো পরানো যাবে না, এই গরমের মধ্যে এই যে স্লিভ হাতা যেগুলো রয়েছে মানে ফিতে বাঁধা জামা, এইগুলোই কিন্তু পরাতে হবে। আর ডাক্তার দেখাতে গেলে বা বাইরে যদি আমি বেরোই, বেরোই তো না কোথাও, কিন্তু ওই ডক্টর দেখাতে গেলেই আর কি, তো ওই জন্যে দু চারটে জামা অন্যরকম দেখে নিয়ে রেখে দিয়েছি বাইরে পরার মতন। তো কেমন হয়েছে প্রতিটা ড্রেস জানিও। আর এখানে নিয়েছিলাম হচ্ছে সোনা পাপার ড্রাইপার।
ঘড়িতে বাজে তিনটে আট, এই যে তিনটে আট। আমার সোনা পাপা এতক্ষণ জেগেছিল, মানে ওই একটার দিকে ঘুম থেকে উঠেছে, তারপরে এই তিনটে সাত, দু ঘন্টা, এই দু ঘন্টা আমি আর ও নিয়ে বসে রয়েছি। দুবার ঘুমিয়ে গেছিলো, আমি একবার ঘুম পাড়ালাম, ও একবার ঘুম পাড়ালো, তারপর আবার উঠে পড়লো। আবার এই যে এখন আবার ও ঘুম পাড়ালো, এখন অবশেষে এখন অবশেষে একটুখানি চোখ বুজে এসেছে।
এখন দোল দোল চলছে, দোল দোল।
এখন জানি না এটা কতক্ষণ থাকবে, না এই করতে করতে চারটে পাঁচটা বাজবে তাও জানি না। এরকমই চলে প্রত্যেকটা দিন। এটা প্রতিটা মা বাবার মানে কি বলবো অভিজ্ঞতা।
অভিজ্ঞতা, চরম অভিজ্ঞতা।
হ্যাঁ, প্রতিটা রাত জাগার তো আর কি, এইভাবেই চলছি।